ঈমান আল্লাহ তাআলার কাছে মস্ত বড় দামি জিনিস, আখিরাতের চেতনা মস্ত বড় দামি জিনিস, দিন মানার চেতনা মস্ত বড় দামি জিনিস। এই জন্য যখন কোনো ব্যক্তিকে সাজা দেন তো দুনিয়া ছিনিয়ে নিয়ে সাজা দেন না, তাকে সাজা দেন ঈমান ছিনিয়ে নিয়ে সাজা দেন। আখিরাতের চেতনা তার ভিতর থেকে ছিনিয়ে নিয়ে অনন্তকালের জাহান্নামের যোগ্য করে তাকে বিদায় দেন, এটা হচ্ছে আল্লাহর কাছে সাজা। তো এই জন্য মোহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়া ছুটে গেলে আমরা এটাকে সাজা মনে করি, আল্লাহর কাছে সাজা না। দুনিয়াতে অসংখ্য নবী এরকম আসছে ছেঁড়া কাপড় পরে জিন্দেগি পার করছে, অসংখ্য নবী আসছে 3 দিন খায় নাই, চতুর্থ দিন খেয়ে আল্লাহর শুকর আদায় করে জীবন পার করছে। বুঝা গেল ভালো খাওয়া ভালো পরা এটা আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে মস্ত বড় কোনো নিয়ামত নয়। মস্ত বড় নিয়ামত হচ্ছে ঈমান, মস্ত বড় নিয়ামত হচ্ছে আখিরাতে নাজাত পাওয়ার পুঁজি, এটা হচ্ছে মস্ত বড় নিয়ামত। তো এই ব্যক্তি, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই সেজদা দেয় না, আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাকে আল্লাহ সাজা দিয়েছেন কিভাবে? ইবনে মাসউদ বলছে আমি তাকে কাফির অবস্থায় মৃত্যুবরণ করতে দেখেছি।